নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া দপ্তর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। ইতিমধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ওড়িশা উপকূল আর পশ্চিমবঙ্গ উপকূলের কাছে যে নতুন নিম্নচাপ তৈরির কথা ছিল, সেই নিম্নচাপে কিন্তু একাধিক পরিবর্তন আসলো। নিম্নচাপটি একদিন পর তৈরি হবে, অর্থাৎ আগামীকাল 25 তারিখে নিম্নচাপ তৈরির কথা ছিল, এটা কিন্তু একদিন পিছিয়ে গেল। 26শে আগস্ট নিম্নচাপ তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ওড়িশা উপকূল আর পশ্চিমবঙ্গ উপকূলের কাছে। তবে বৃষ্টিপাত কিন্তু হবে, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোয়। তার কারণ মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে অবস্থান করছে। মৌসুমি অক্ষরেখা রাজস্থান থেকে তারপরে মধ্য ভারত হয়ে সেটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে পুরুলিয়া এবং তারপরে দীঘার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে যে নিম্নচাপটা তৈরি হয়েছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, সেটা কিন্তু অনেকটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে। এটা এই মুহূর্তে উত্তর পূর্ব মধ্যপ্রদেশের উপর অবস্থান করছে। অন্যদিকে নিম্নচাপ কেটে কবে থেকে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা যাবে দক্ষিণবঙ্গে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে, সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলো আবহাওয়া দপ্তর থেকে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, আলিপুর আবহাওয়া দপ্তর নতুন করে কি আপডেট দিয়েছে, কোন কোন জেলার জন্য আগামীতে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকবে এবং সেই সঙ্গে রেনফল ফোরকাস্টের কী আপডেট দেওয়া হয়েছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো আপডেটটা। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন অঞ্চলে, সেটা কিন্তু অনেকটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে এবং এই মুহূর্তে সেটা উত্তর পূর্ব মধ্যপ্রদেশের কাছে অবস্থান করছে, অর্থাৎ এই অঞ্চলটায় অবস্থান করছে। আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই অঞ্চলে কিন্তু অবস্থান করছে ঘূর্ণাবর্ত, এটা কিন্তু আরও পশ্চিম দিকে উত্তর পশ্চিম দিকে সরবে এবং উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে নতুন করে একটা নিম্নচাপ তৈরি হবে আগামী 48 ঘন্টার মধ্যে। আগামীকাল সোমবার 25 তারিখ কিন্তু নিম্নচাপ তৈরি হচ্ছে না, 25 তারিখে ঘূর্ণাবর্ত হয়ে যাবে। পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে ঘূর্ণাবর্ত রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলে একটা কুণ্ডলী মতো আসছে। তো এটা আগামীতে অর্থাৎ আগামী মঙ্গলবার 26শে আগস্ট নাগাদ কিন্তু নিম্নচাপ অঞ্চল তৈরি করবে। দেখতেই পাচ্ছেন যে 26 তারিখ 26শে আগস্ট মঙ্গলবার উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল এবং ওড়িশা উপকূলের কাছে কিন্তু লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই অঞ্চলটায় কিন্তু লো প্রেশার এরিয়াটা তৈরি হয়ে যাচ্ছে। তো এর প্রভাবে কিন্তু আবারও বৃষ্টিপাত বাড়বে মাসের শেষে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা, দক্ষিণবঙ্গের একাধিক জেলা, ওড়িশার বিস্তীর্ণ অংশে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে নতুন করে। বৃষ্টিপাত বন্ধ হওয়া নিয়ে এবং সেই সঙ্গে রোদ ঝলমলে আকাশ কবে থেকে দেখা যাবে সে বিষয়ে নতুন করে কি কি আপডেট দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন ওয়েদার ওয়ার্নিংয়ে বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল 25শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলোই মূলত বজ্রবিদ্যুৎ সহ দু একটা জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। সঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্ত হবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং উত্তরবঙ্গের প্রত্যেক জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বলা হয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং সেই সঙ্গে ঝাড়গ্রাম এই জেলাগুলির জন্য বিশেষ কোনো ওয়ার্নিং নেই। তবে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, সেই সঙ্গে হাওড়া, কলকাতা এই জেলাগুলোই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দু একটা জায়গায়। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এছাড়া বলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এই চার জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে রাতে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলিতে। এরপর 25শে আগস্ট থেকে 26শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সেই সঙ্গে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গোটা উত্তরবঙ্গে থাকছে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। গোটা উত্তরবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গে বলা হয়েছে বেশ কয়েকটা জেলায় কিন্তু রোদের দেখা মিলতে পারে আগামীকাল থেকে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনায় আবহাওয়ার কিন্তু অনেকটা উন্নতি হতে পারে আগামীকাল থেকে এবং আগামীকাল এই জেলাগুলোয় রোদের দেখা মিলতে পারে। পরিষ্কার রোদ না হলেও বেশ কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং সেই সঙ্গে রোদের দেখা মিলবে। বাকি আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোয় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 26শে আগস্ট থেকে 27শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে শুধুমাত্র উপকূলবর্তী দুই জেলা দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। তো বুঝতেই পারছেন যে আগামী 26 তারিখ থেকে কিন্তু আবহাওয়া অনেকটা উন্নতি হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে রোদ ঝলমলে আকাশ দেখা যেতে পারে।
এরপর 27শে আগস্ট থেকে 28শে আগস্ট এবং তারপরে 29শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু নো ওয়ার্নিং থাকবে, অর্থাৎ গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হবে, কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। ওই সময়টাই আবহাওয়ার কিন্তু অনেকটা উন্নতি হতে পারে। এরপর 29শে আগস্ট থেকে 31শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি, তবে কিছু পরিবর্তন কিন্তু হতে পারে, কারণ দক্ষিণ চীন সাগর ইতিমধ্যে একটা টাইফুন তৈরি হয়ে গেছে, টাইফুন কাজিকি। সেটা যদি আসে বাংলার দিকে তো ওই সময় অর্থাৎ 28 তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে, দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা থেকেও কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে। তো সে বিষয়ে কিন্তু নজর রাখতে হবে যে সেই ঘূর্ণিঝড়টা ল্যান্ডফল করার পর কোন দিকে বাঁক নেয়। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে একটা লো প্রেশার এরিয়া রয়েছে যেটা পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল, সেটা কিন্তু সরে গেছে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে এবং এই মুহূর্তে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এটা বলা হচ্ছে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ দিকে হেলে রয়েছে এর ঘূর্ণাবর্ত। বলা হচ্ছে আগামী 24 ঘন্টায় এটা কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে পড়বে। অন্যদিকে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা বলা হচ্ছে এই মুহূর্তে পাস করছে বিকানের, তারপরে জয়পুর, গোয়ালিয়র, তারপরে প্রয়াগরাজ হয়ে যে নিম্নচাপ অঞ্চল রয়েছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে, ওই অঞ্চলের ওপর দিয়ে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, তারপরে দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। একই সঙ্গে বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা যেটা কিনা এই মুহূর্তে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 9.6 কিলোমিটারের মধ্যে এবং সেটা বলা হচ্ছে এই মুহূর্তে মিন সি লেভেল থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রাফলি অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে উত্তর মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছিল এবং সেটা কিন্তু একটু অবস্থান পরিবর্তন করেছে, যেটা বলা হচ্ছে এই মুহূর্তে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে যে নতুন একটা নিম্নচাপ তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল এবং ওড়িশা উপকূলের কাছে, সেটা কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে তৈরি হবে, অর্থাৎ আগামীকাল কিন্তু তৈরি হচ্ছে না, 26 তারিখ 26শে আগস্ট মঙ্গলবার কিন্তু তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে গোটা দেশ জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ, তার মধ্যে একটু বেশি মেঘ রয়েছে উত্তর পশ্চিম ভারতে, কারণ ওই অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ ছিল সেটা কিন্তু অনেকটা দূরে সরে গেছে। এটা একটু আগে আপনাদেরকে জানলাম, মধ্যপ্রদেশের উত্তর পূর্বাংশে অবস্থান করছে, তার জেরে ওই অঞ্চলগুলোই মেঘলা আকাশ থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু মেঘ অনেকটাই কেটে গেছে। হালকা হালকা মেঘ রয়েছে বটে, যেহেতু মৌসুমি অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে অবস্থান করছে, তার জেরে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। তবে ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে আর নেই দক্ষিণবঙ্গে। এবং এটা আপনাদেরকে দেখাচ্ছি সন্ধ্যাবেলার স্যাটেলাইট ইমেজ, ঠিক আছে, 24 আগস্ট সন্ধ্যাবেলা স্যাটেলাইট ইমেজ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আবার কিন্তু মেঘের সমাগম হচ্ছে, অর্থাৎ ওড়িশা উপকূল জুড়ে কিন্তু এখনও মেঘ রয়েছে, ঠিক আছে। এবং এই মেঘগুলো থেকেই নতুন করে ঘূর্ণাবর্ত আগামীকাল তৈরি হবে এবং তারপরে শীঘ্রই কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে যাবে 26 তারিখ নাগাদ। তার জেরে দেখতেই পাচ্ছেন যে বঙ্গোপসাগরে কিন্তু মেঘ কাটেনি, এখনও মেঘ রয়েছে। তাই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে উপকূলবর্তী জেলাগুলি। একটু আগেই আপনাদেরকে জানলাম যে উপকূলবর্তী 4 জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোই উত্তর 24 পরগনার মধ্যে কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও রাতে এবং ভোরের দিকে আবার হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে মেঘলা মেঘলা রয়েছে, ভারী মেঘ কিন্তু রয়েছে জলপাইগুড়ি এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহারের ওপর একটু বেশি মেঘ, একই সঙ্গে দার্জিলিংয়ের ওপর কিন্তু মেঘ রয়েছে। পার্শ্ববর্তী পশ্চিম আসাম জুড়ে ভারী মেঘ তৈরি হয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটির ওপরে, ওই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে ডিব্রুগড় এবং সেই সঙ্গে জোরহাট, দিমাপুরের দিকেও কিন্তু ভারী মেঘ রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায় কিন্তু আকাশ অনেকটাই পরিষ্কার, কিছু কিছু অংশে হালকা মেঘ থাকলেও মোটের ওপর পরিষ্কার। বাংলাদেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রংপুরে ভারী মেঘ এবং সেই সঙ্গে বাকি অংশে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া থাকলেও দক্ষিণ দিকে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। বন্ধুরা, সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে 13.8 mm, কালিম্পং 16.3, জলপাইগুড়ি 13 মিলিমিটার, আলিপুরদুয়ার 14.6, কোচবিহার 5.6, উত্তর দিনাজপুরে 3.2, দক্ষিণ দিনাজপুরে 12.1, মালদা 16.6, মুর্শিদাবাদ 15 মিলিমিটার, নদিয়া 8 মিলিমিটার, বীরভূম 16.3, পশ্চিম বর্ধমান 10.6, পূর্ব বর্ধমান 1.3, বাঁকুড়া 18.3, পুরুলিয়ায় 17.3 মিলিমিটার, ঝাড়গ্রামে 6.1, পশ্চিম মেদিনীপুরে 15.3, পূর্ব মেদিনীপুরে 4.7, হুগলি 8.1, উত্তর 24 পরগনায় 6 মিলিমিটার, দক্ষিণ 24 পরগনায় 9 মিলিমিটার, হাওড়ায় 6.8 এবং কলকাতায় 5.1 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আর গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।